হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশের ডায়মন্ড প্লে বাটন পাওয়া পাঁচ পাঁচটি চ্যানেল যারা ডায়মন্ড প্লে বাটন পেয়েছেন। সর্বোচ্চ এক কোটি সাবস্ক্রাইবার হলে ডায়মন্ড বাটন পেয়ে থাকেন। আমরা আজকে দেখব যারা ডায়মন্ড বাটন পেয়েছেন তাদের কিছু চ্যানেল।
ইউটিউবারদেরকে।
পাঁচ নম্বরে দেখতেছি আমরা মায়াজাল।
তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে।
পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ইনফোগ্রাফিক চ্যানেল মায়াজাল, যেখানে নানা রকম রহস্যমূলক ভিডিও আপলোড করা হয়ে থাকে, যার বেশিরভাগ ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে।
মায়াজাল অবশ্য অসম্ভব কিছু কিছু দেখানোর চেষ্টা করে, যেটা আমরা দেখি দেখেছি এখন পর্যন্ত।
সেটা কিভাবে তৈরি করা হয় আর সেই আপেল খেলেই বা আপনার কি হতে পারে, এটা কেন কিভাবে হলো বলতে।
চমৎকার কিছু তাদের ব্লগগুলাই থাকে সম্পূর্ণ আলাদা এবং না জানা কিছু দৃশ্য এবং না জানা অনেক কিছুই তারা দেখিয়ে থাকে তাদের চ্যানেলে।
মায়াজাল চ্যানেলটি সম্প্রতি ডায়মন্ড প্লে বাটন পেয়েছে। এই চ্যানেলের মোট সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে টেন পয়েন্ট সিক্স মিলিয়ন এবং পপুলার ভিডিওর সর্বোচ্চ ভিউ সংখ্যা হচ্ছে টোয়েন্টি সেভেন মিলিয়ন। চার নম্বরে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। এই চ্যানেলটির প্রায় সব ভিডিওতেই million million views চলে আসে।
সম্প্রতি পেয়েছে তাদের চ্যানেলের ডায়মন্ড প্লে বাটন।
এই চ্যানেলটিও ডায়মন্ড প্লে বাটন পেয়েছে। ফারজানা ড্রয়িং একাডেমি চ্যানেলের একটি শর্টস ভিডিওতে সর্বোচ্চ ভিউ এসেছে একশো সাতাত্তর মিলিয়ন। এই চ্যানেলে মোট সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে পনেরো মিলিয়ন এবং আপলোডকৃত ভিডিওর সংখ্যা ওয়ান পয়েন্ট সিক্স কে।
শুধুমাত্র আর্ট করে, আর্টের মাধ্যমে তিনি পেয়ে গেছেন প্লে বাটন। ওয়াও!
তিন নম্বরে রয়েছে Tonni art and craft. Tonni art and ক্রাফটের video শুধু বাংলাদেশের দর্শকদের কাছেই পছন্দ নয়, বরং অন্যান্য দেশের দর্শকদের কাছেও বেশ জনপ্রিয়।
আর্টের ভিডিও করে সেটা পোস্ট করে ডায়মন্ড প্লে বাটন পেয়ে গেল।
তন্নি আর্ট and ক্রাফটের popular shorts video view সংখ্যা হচ্ছে একশো নব্বই মিলিয়ন।
Tonni and craft, art and craft, তিনি আছেন তিন নম্বরে।
তাছাড়া এই চ্যানেলের মোট সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে সতেরো দশমিক সাত মিলিয়ন।
চমৎকার, তার এটা বহির্বিশ্ব অনেকে দেখে তার এই আর্টটা।
এবং মজার ব্যাপারটি হচ্ছে এই চ্যানেলটিও ডায়মন্ড প্লে বাটন পেয়েছে।
বাচ্চাদের উপরে ডিপেন্ড, বাচ্চারা দেখে বেশি।
ভাইয়া, সুখবর কি?
ঋতু, আমি বাবা হতে যাচ্ছি আর তুই ফুপ্পি।
দুই নম্বর আছে
কি সত্যি?
কপল ব্লগ করা
দুই নম্বরে রয়েছে রাকিব হোসেন ব্লগ। তিনি মূলত তার চ্যানেলে নানা রকম ব্লগ ভিডিও আপলোড করে থাকে। তার চ্যানেলের মোট সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে সতেরো দশমিক সাত মিলিয়ন।
রাকিব, তিনিও
তিনিও সম্প্রতি ডায়মন্ড প্লে বাটন পেয়েছে।
ফাইনালি আমাদের diamond play button unboxing done, আলহামদুলিল্লাহ।
তার চ্যানেলের প্রতিটি ভিডিওতে million million views রয়েছে।
ডায়মন্ড প্লে, ওয়াও।
তার পপুলার ভিডিওর সর্বোচ্চ ভিউ হচ্ছে পঁচিশ মিলিয়ন।
এক নম্বরে আছে যেটা অবিশ্বাস্য এবং তার ফানি ফানিগুলো সবাই দেখে থাকে, কিন্তু তার এই ফানিতে তিনি এক নম্বর হয়ে গেল, অসাধারণ।
এক নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের অন্যতম হাস্যরসাত্মক এবং বিনোদনমূলক চ্যানেল বিজি ফান লিমিটেড। এই চ্যানেলটির মোট সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফোর মিলিয়ন।
তার এত চেষ্টা ব্যর্থ হয়নি, চমৎকার তার গুলো।
হ্যাঁ,
এই চ্যানেলটিও ডায়মন্ড প্লে বাটন পেয়েছে।
বাচ্চা সারা একটা চ্যানেল আছে বাংলাদেশে, টিভি চ্যানেল, সেটাতে তিনি তার পোস্টগুলো করেন বা তার
বিডি ফান লিমিটেড চ্যানেলের একটি পপুলার ভিডিওতে চারশো আটানব্বই মিলিয়ন ভিউজ রয়েছে। তো ভিউয়ার্স, এই পাঁচজন ইউটিউবারদের মধ্যে কার ভিডিও আপনার কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
মজার মজার ভিডিওগুলো সেখানে দেখি আমরা। আসলে চেষ্টা, তারা চেষ্টা করেছেন, লেগে থেকেছেন, এজন্য তারা আজকে সার্থক এবং তারা ডায়মন্ড প্লে বাটন পেয়েছেন। আমাদের সাথে যারা আছেন অনলাইনে ব্লগ করি বা ব্লগ করার চেষ্টায় আছেন, তারা এখনও আমরা লেগে থাকি, চেষ্টা করি, অবশ্যই আমরাও একদিন সাকসেস হব, চেষ্টা করলে হবেই এবং তার জন্য সময় দিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।